তোমরা আমাকে জিজ্ঞেস করো আমি বিদেশে কি কাজ করি। এই যে দেখতেছো আমি কি কাজ করতেছি। আমি আজকে এখন বর্তমানে পার্লারে কাজ করি। তো পার্লার ছাড়া কিন্তু আমি সুডা কাজ করি, আমার সুডা কাজ আছে, বিভিন্ন জায়গায় আমি কাজ করি। এই যে পার্লারটা দেখতেছো, এটা কিন্তু নতুন করে আরেকটা পার্লার বানাইছে। আর এই পার্লারে আমি আজকে দুদিন ধরে আসি না, এই আজকে আসলাম। আসে যেহেতু দেখতেছি অনেক সুন্দর একটা পার্লার হয়েছে, আমার তো খুশিতে আর আমি দিশমিশ না পাইয়া কী করলাম, এখানে এসে ভিডিও বানানো শুরু করে দিলাম। পাশে কিন্তু মেয়েরা বসে আছে, ওরা কিন্তু কাজ করতেছে, তো আমি ভিডিও বানাইতেছি। আর এখানে যে দেখছেন আপনি, আমি ওই যে চেয়ারের উপরে বসে আছি, ওই চেয়ারটা কিন্তু আমার জন্য কিনে আনছি। আমি এখানে বসে বসে কাজ করি। তো এরা কিন্তু এখানে পাশে দিয়ে বসে আছে। তো আমার চাকরি হচ্ছে এই যে চেয়ারটা, এই চেয়ারে বসে বসে কাজ করা। আর আরেকটা চেয়ার আছে নিচে, ওইখানে আরেকটা মহিলা বসবে। বসার পরে আমি ওই মহিলারে সাজুগুজু করাবো, বুঝছেন, পিছন থেকে সাজুগুজু করাবো এবং কি তার চুল ধরবো। তার এই যে এখান থেকে আছে ক্যামেরা, কী কয়, এই আয়না, ওই আয়নার মধ্যে আসি দেখা যাচ্ছে যে সে তার সাজুগুজুটা কেমন হয়েছে। সো এই পার্লারটা কিন্তু আজকে নতুন হয়েছে, যে আজকে হয় সপ্তাহখানেক হয়। আর আমি ওইখানে কিন্তু সুযোগের জন্য বা সময়ের কারণে যেতে পারি না, যেহেতু কালকে গেছিলাম, তো কালকে গিয়ে ভিডিওটা করে নিয়ে আসছি। আসলে নেটওয়ার্ক ছিল না, নেটের কারণে আমি কিন্তু ভিডিওটা আপলোড করতে পারি নাই এবং কি এডিট করার সময় পাইলাম না, তাই এডিটও করতে পারি নাই। তো এখন এডিট করতেছি, এডিট করে আমি ভিডিওটা এখন আপলোড করতেছি। আর এই ভিডিওটা হচ্ছে কালকের ভিডিও। এ আমাকে যে দেখতেছেন আপনারা, আমি কিন্তু ক্যামেরার ভিতরে দেখেন আমি কত লম্বা। আপনারা সবাই মনে করেন যে আমি ছোট্ট, আমি ছোটো না, আমি লম্বা আছি। এই যে দেখতেছেন আমার মোবাইল, এটা হচ্ছে আমার মোবাইল, নর্মাল মানুষ, নর্মাল মোবাইল, বুঝতে পারছেন তো? আপনাদের মতো তো আর আইফোন চালাইতে পারবো না, তো এ আর কি। তো আর কি আপনাদেরকে বলবো যে আপনারা যে আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কোথায় কাজ করি, আমি কি করি, আমি স্যালারি কয় টাকা পাই, আমি এই পার্লার ছাড়া কিন্তু আমার বাইরে আরও ইনকাম আছে, বুঝছেন। আমার যখন প্রয়োজন হয় তখনই আমি পার্লারে আসি। আর পার্লার একটা না, পার্লার আরও একটা আছে। যখন এখানে লোকজন আসে পার্লারে কোনো সাজুগুজু করতে, তখন কিন্তু আমার প্রয়োজন হয়, তারা তখন আমাকে ফোন দিলে আমি এখানে আসি। আর আসলে এরা যখন ভুরু ফেলাপ করে, ওরা ভুরু ধরতে হয়, যেমন চুল কালার করে তখন চুল কালার করে দিতে হয়, এদের সাথে হেল্প করতে হয় এদেরকে, বুঝছেন। আর যদি কাউকে সাজুগুজু করে সেটাও ধরতে হয়, ধরে দিলে তারা কিন্তু যারা মুখ ফেসিয়াল করে তাদের জন্য কিন্তু যখন মুখ ফেসিয়াল করে তাদেরকে একটু আশেপাশে থাকে একটু এটা লাগে সেটা লাগে ওটা একটু দিয়ে মানে হেল্প করা আর কি, আগুয়ে দেওয়া কয়, আগুয়ে দেয় এরকম আর কি। তো আমিও এরকম একটা চাকরি করি, আমি এদেরকে আগুয়ে সাগুয়ে দেই, এরা পার্লারে কাজ করে। সো তো এই কাজ ছাড়াই কিন্তু আমি যে বাড়িতে আসি, একটা মুরব্বী ছিল, সে কিন্তু মারা গেছে। আপনি কিন্তু আর একটা ভিডিওতে বলছিলাম যে সে মারা গেছে, আমি খালি বাড়িতে একা একা থাকি। আমাকে অনেক সুযোগ সুবিধা দিয়ে গেছে এবং কি আমি পার্লারেও কাজ করতে পারি এবং কি আমি বাইরে চুড়া কাজও করতে পারি। আমার বিভিন্ন দিক দিয়ে আমার সুযোগ সুবিধা দিয়ে দিছে। এখন এটা বলিয়েন না যে আমি খালি বাড়িতে থাকি আমাকে স্যালারি দিচ্ছে কিনা, না, আমার স্যালারি প্রতি মাসে দেয়, আমার স্যালারি চাইতে হয় না। তো এ নিজে নিজে আমার স্যালারি এরানে দিয়ে যায়। সো এই যে আমি এখন বসে আছি, আমাকে কেমন লাগছে, আমার চেয়ারটা ভিতরে বসে আছে, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবা, হ্যাঁ। তো আর যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে, ছোটো বোন হিসাবে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবা।